মাটির দেওয়ালে চাপা পড়ে মৃত্যু হলো এক আদিবাসী মহিলার। বৃহস্পতিবারের দিন ভোর 3টে নাগাদ এই মর্মান্তিক ঘটনাটি ঘটে রামপুরহাট 1 নম্বর ব্লকের সুফলকুড়ি গ্রামে। দেওয়াল চাপা পড়ে আদিবাসী মহিলার মৃত্যুর ঘটনায় শোক স্তব্ধ বুদ্ধিজীবী থেকে সাধারণ মানুষ। 36 বছর বয়সী মৃত মহিলার নাম মাইতি টুডু। তার পরিবারের তরফে জানা গেছে, বাড়ির উঠোনে রাতে মা ও মেয়ে ঘুমিয়েছিল। পরিবারের অন্যান্য সদস্যরা ঘরের ভিতর ঘুমিয়েছিল। বর্ষাকালে গত কদিন ধরে অতিবৃষ্টির জেরে মাটির দেওয়াল হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে মা ও মেয়ের উপর মাটির দেওয়াল পড়ে যায়। মেয়ে কোনো রকমে প্রাণে বাঁচলেও মৃত্যু হয় মাইতি টুডু নামে ওই আদিবাসী মহিলার। এদিন পরিবারের লোকজন তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। এই মর্মান্তিক ঘটনায় তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, Nalhati News Express.
কালকে বৃষ্টি হয়েছিল। আচ্ছা। বৃষ্টি হচ্ছিল, দিয়ে বৃষ্টিতে দেয়ালটা পড়ে গেল। নিয়ে এখানে দুজনা শুয়েছিল, দুজন আর বিটিতে আর মাতে শুয়েছিল। নিয়ে আর মাটো উঠে না, আর বিটিটো বলছে, "এ মা, উঠো, আমরা ভিতরে ঢুকবো।" দিয়ে ভিতরে গেল বিটিটোকে, বিটিটো গেল, দিয়ে যায় না, আর মা উঠে না। দিয়ে উঠে না বলে আবার মা, আর মা চলে এলো, আর বিটি চলে এলো, চলে এলো। দিয়ে ও আবার শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সব শুয়ে পড়েছে, তখনই একদম ঘুমোচ্ছে, আর তখনই দেয়ালটা পড়ে গেছে।